সবাইকে স্বাগত জানাই। ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের নোটিফিকেশন জারি হয়েছে, তো সেই বিজ্ঞপ্তিতে আমরা দেখেছি যে পরীক্ষাটি হতে চলেছে 2025 সেপ্টেম্বর মাসে, তো তার জন্য সবাই কিন্তু এলিজিবল, অর্থাৎ আমরা নতুন এবং পুরাতন সমস্ত ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লিকেবল এবং সবাই পরীক্ষা দিতে পারে। তো সেই সাপেক্ষে আমাদের PREPARATIONSP এর পক্ষ থেকে একটি কোর্স আমরা চালু করেছি, WBSSC SLST 9, 10, 11, 12 crash course. এটা মেনলি বায়োলজিক্যাল সায়েন্সের উপর ভিত্তি করে। তো এর ক্লাস আজকে শুরু হচ্ছে, তো তার জন্য আজকে বিস্তারিত আলোচনা তোমাদের সাথে যে এই কোর্স কিভাবে তোমরা এই কোর্সে জয়েন করবে, কি কি ফেসিলিটিস রয়েছে, এছাড়া PREPARATIONSP তোমাদের জন্য কি কি ফেসিলিটিস দেবে যারা এই কোর্সে জয়েন করবে না। তোমরা জানো যে আমাদের এই PREPARATIONSP এই চ্যানেল দীর্ঘদিন ধরে বিভিন্ন পরীক্ষামুখী যে সমস্ত প্রিপারেশন সেগুলোকে করিয়ে আসছে। তো তার অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল তার তোমরা দেখতে পাচ্ছ এখানে PREPARATIONSP। তো যারা তোমরা জানো না এই PREPARATIONSP সম্বন্ধে, তোমরা আমাদের এই PREPARATIONSP চ্যানেলে তোমরা ভিজিট করতে পারো। তো ভিজিট করলে দেখবে এখানে PREPARATIONSP তোমরা ভিডিওতে কিংবা তোমরা এখানে প্লে লিস্টে যেতে পারো, ঠিক আছে। তো ভিডিওতে গেলে তোমরা জানো এখানে যে সমস্ত ভিডিও আমরা ফ্রি ক্লাস মাধ্যমে আপলোড করি, তো সেখানে তোমরা দেখতে পারো। তো দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো ক্লাস ফ্রি ছাড়া রয়েছে, বিভিন্ন শিক্ষক এবং শিক্ষিকা দ্বারা এই সমস্ত ভিডিও বা এই সমস্ত লেকচার তৈরি করে তোমাদের ওপেন টু অল, অর্থাৎ সবাই এই জিনিসগুলো দেখতে পারে। তো যারা তোমরা বলছিলে যে কিভাবে তোমরা হচ্ছে কি দেখতে পাবে ফ্রি ক্লাসগুলো, তো তাদের জন্য মেনলি তোমরা জাস্ট ইউটিউবে গিয়ে সার্চ করবে PREPARATIONSP বলে, ঠিক আছে। তো সেখানে তোমরা আমাদের ভিডিওতে যেতে পারো কিংবা প্লে লিস্টেও যেতে পারো। তো এখানে প্লে লিস্টে গেলে তোমরা যে সমস্ত ভিডিও তোমাদের ফ্রি ছাড়া আছে সেই ভিডিওগুলো তোমরা কিন্তু দেখতে পারবে, ঠিক আছে। তো এখানে এবার আমি চলে আসছি তোমাদের ক্রাশ কোর্সের কথা। তো ক্রাশ কোর্সে যদি আমরা যাই তাহলে সেক্ষেত্রে আমাদের অলরেডি SLST 2025 লাইফ সায়েন্স বেজে 284 জন স্টুডেন্ট হচ্ছে জয়েন করে গেছে। তো এখানে আমরা যেহেতু আজকে ক্লাস শুরু করছি যাতে আরও স্টুডেন্ট জয়েন করতে পারে, তো তার জন্য আজকে তোমাদের এই কোর্সে জয়েন করার জন্য কি কি পদ্ধতি রয়েছে এবং কিভাবে জয়েন করবে সমস্ত বিষয় আমি তুলে ধরার চেষ্টা করছি। তো এখানে প্রথম কথা হচ্ছে, দেখো আমাদের যে এই ক্লাস কোর্সটি চলবে পরীক্ষার আগের দিন পর্যন্ত কিন্তু পড়ানো হবে এবং আমরা মেনলি লাইভ ক্লাস যেটার মাধ্যমে করাই তার নাম কি, টিচমিন্ট অ্যাপের মাধ্যমে, ঠিক আছে। তো টিচমিন্ট অ্যাপের মাধ্যমে তোমরা লাইভ ক্লাস করতে পারবে। এখানে আমরা একটু পরিবর্তন করছি, যেহেতু স্টুডেন্ট রেশিও অনেকটা বেড়েছে, তো আগে আমরা গুগল মিট অ্যাপের মাধ্যমে করাতাম, তো সেই গুগল মিট অ্যাপের পরিবর্তে এখানে কিন্তু এই টিচমিন্ট অ্যাপ আমাদের ক্লাস হবে, ঠিক আছে। টিচমিন্ট অ্যাপ একবার ডাউনলোড করে নিলেই তোমরা জানো আইডি দিয়ে এনরোল হয়ে গেলে বাকি তোমরা যখন আমরা লাইভ ক্লাসে আসবো তখন তোমরা লাইভ ক্লাস করতে পারবে। তো অতএব এই টিচমিন্ট অ্যাপের মাধ্যমে লাইভ ক্লাস করানো হয় এবং প্রত্যেকটা লাইভ ক্লাস যদি কেউ অ্যাটেন্ড না করতে পারে তার রেকর্ডেড ক্লাস কিন্তু দেওয়া হয়, ঠিক আছে। এবং প্রত্যেকটা আমরা ক্লাসের যে Pdf দেওয়া হয়, Pdf তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা করে স্যাম্পল। যেমন একটা দেখতে পাচ্ছ, এটা জুলজি ইনভার্টিব্রেট ক্লাসিফিকেশন থেকে দেওয়া হয়েছে, ঠিক আছে। এইভাবে আমরা নোটসটা দিয়ে থাকি। এটা বোটানির ক্ষেত্রে আমি যে কোনো একটা করে দেখাচ্ছি, কারণ এই মুহূর্তে একটা ভিডিওতে সমস্ত নোটস তো আর দেখানো সম্ভব নয়। তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার মেনলি হচ্ছে কি তোমার বোটানির ক্ষেত্রে, ঠিক আছে। এটা যে প্লান্ট অ্যানাটমির নোটস, বায়ো তোমার হচ্ছে কি ফিজিওলজি থেকে দেখতে পাচ্ছ বায়োকেমিক্যাল এবং বায়োফিজিক্যাল। এখানে এরকম ভাবে তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট বা চ্যাপ্টারের নোটস কিন্তু এইভাবে তোমাদেরকে দেওয়া হয়, ঠিক আছে। তো এখানে তোমরা এইভাবে নোটসের স্যাম্পল তোমরা দেখতে পেলে। এবার তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু প্রত্যেক রবিবার model question paper, model test তোমরা দিতে পারবে। আর একটি জিনিস তোমাদেরকে আমি দেখিয়ে দিতে চাইছি, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বা আমাদের কোচিং সেন্টারের পক্ষ থেকে এই রিসেন্ট একটি ওএমআর শিট পাবলিশ করা হয়েছে। তো সেই ওএমআর ভিত্তিতে আমরা কিন্তু পরীক্ষা নিই, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ এই PREPARATIONSP, এটাই হচ্ছে আমাদের ওএমআর শিট পাবলিশ হয়েছে, ঠিক আছে। এই ওএমআর শিটে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে যে 60টি, যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে, তো আমরা এখানে 60টি কোশ্চেনের ওএমআর শিট তৈরি করেছি, ঠিক আছে। তো আমরা কি করি মেনলি তোমাদেরকে বলে দিচ্ছি যে এই যে কোর্স তোমাদেরকে দেখালাম, যখন রবিবার যে মক টেস্টটা হয় 60 নাম্বারের হচ্ছে কি এমসিকিউ টাইপসের হচ্ছে কোশ্চেন পেপার, ওটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো সেটা আমরা গ্রুপে শেয়ার করি এইভাবে। এখানে মডেল কোশ্চেন পেপার দেখতে পাচ্ছ, এখানে বাংলা ইংরেজি দুটো ভাষাই থাকছে মডেল কোশ্চেন পেপারগুলো। এই কোশ্চেন পেপার যখন তোমাদের গ্রুপে দিয়ে দেওয়া হয়, তোমরা কি করবে না এই ওএমআর শিটে ফিল আপ করে রাখবে, ঠিক আছে। এবার যখন আমাদের লাইভ ক্লাস চলবে তখন তোমরা লাইভ ক্লাসে দেখতে পাচ্ছ এই যে লাইভ ক্লাসে রেকর্ডেড ক্লাস এইভাবে আমরা গ্রুপে দিয়ে দিই, ঠিক আছে। তো এখানে তোমরা লাইভ ক্লাসের এবং প্রত্যেকটা ক্লাসের হচ্ছে কি তোমার মডেল কোশ্চেনের অ্যান্সার কিটাও আমরা দিয়ে দিই, ঠিক আছে। কিন্তু যখন রবিবার মক টেস্ট না হয় তখন শুধুমাত্র আমরা এই শুধুমাত্র মডেল কোশ্চেন পেপারটা দিয়ে দিই, ঠিক আছে। বাকি তোমাদের যখন লাইভ ক্লাস হয় তখন আমরা এই মডেল কোশ্চেন পেপার সলিউশন করাই এবং তার রেকর্ডেড ভিডিও আমরা গ্রুপে দিয়ে দিই। তো সেক্ষেত্রে এখানে ক্লাস রুটিন কি রয়েছে দেখে না। ক্লাস রুটিন রয়েছে তোমাদের সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সপ্তাহে 7 দিনই ক্লাস করতে পারবে এবং একটা নির্দিষ্ট টাইমেই ক্লাস রাখা হয়েছে যাতে সবাই এই টাইমে জয়েন করতে পারে। রাত 9:30 থেকে ক্লাস চলবে। ক্লাসের ডিউরেশন 1.5 থেকে 2 ঘন্টা, ঠিক আছে। 1.5 থেকে 2 ঘন্টা ক্লাস হবে, সেটা টপিকের উপর ডিপেন্ড করছে, টপিক যতটা লেন্দি হবে তার উপর ডিপেন্ড করে ক্লাসটা লেন্দি হবে, ঠিক আছে। কিন্তু ক্লাস শুরু হচ্ছে আমাদের 9:30 থেকে, ঠিক আছে। এই হচ্ছে ক্লাস রুটিন। এবার এর যে টোটাল যে ফিস রাখা হয়েছে খুবই নগণ্য। তোমরা দেখতে পাচ্ছ যে ফিস স্ট্রাকচারটা যদি দেখো তাহলে এখানে 1999 টাকা অনলি ওয়ান টাইম, একবারই পেমেন্ট করে তোমরা কিন্তু এই কোর্সে জয়েন করতে পারবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের যে অফিসিয়াল নাম্বার রয়েছে তাতে PhonePe, Google Pay, Paytm, Amazon Pay, ঠিক আছে, সমস্ত সিস্টেম রয়েছে, তোমরা এখানে পেমেন্ট করতে পারো। নচেত তোমরা দেখতে পাচ্ছ এই যে কিউআর কোড, এই কিউআর কোড স্ক্যান করেও তোমরা পেমেন্ট করতে পারো। পেমেন্ট করার পর তোমরা পেমেন্টের যে স্ক্রিনশট, ঠিক আছে, সেটা নিয়ে রাখবে। তারপর এই নাম্বারে, অর্থাৎ আমাদের যে অফিসিয়াল নাম্বার রয়েছে এই নাম্বারে তোমরা পাঠিয়ে দেবে। পাঠিয়ে দিলে আমাদের মেম্বার তোমাদেরকে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করিয়ে নেবে। বাকি তোমাদের এই হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে বাকি যে সমস্ত আমরা তোমাদেরকে বলবো সেইভাবে তোমরা ক্লাস জয়েন করতে পারবে। এবং তোমাদেরকে বলে রাখি, লাইভ ক্লাসের লিঙ্ক আমরা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে দিই, আর টেলিগ্রাম গ্রুপে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা ক্লাস নোটস এবং পিডিএফ নোটস এবং রেকর্ডেড ভিডিও এই জিনিসগুলো আমরা প্রদান করি, ঠিক আছে। এবার আমরা মূলত হচ্ছে কি এখানে সিলেবাসটা যে সিলেবাস রয়েছে এটা SLST 9-10 এর সিলেবাস এবং নিচে রয়েছে SLST 11-12 এর সিলেবাস, সেই সিলেবাস ধরে আমরা কিন্তু পড়াই, ঠিক আছে। এবার এই সিলেবাস হচ্ছে কি অনুযায়ী আমরা প্রত্যেকটা টপিকের উপরে নোটস দিয়ে দিই এবং প্রত্যেকটা নোটসের নিচে তোমাদেরকে দেখিয়ে দিই, প্রত্যেকটা নোটসের নিচে কিন্তু এরকম এমসিকিউ কোশ্চেন অ্যান্সার পাবে, ঠিক আছে। প্রত্যেকটা নোটসের নিচে তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা নোটসের ক্ষেত্রে এরকম ভাবে আমরা এমসিকিউ মানে যেটা হচ্ছে কি সাজেস্টেড এমসিকিউ আমরা ক্লাসেও প্র্যাকটিস করাবো। এখানে এইভাবে তোমাদের হচ্ছে কি এমসিকিউ তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এরকম ভাবে তোমাদের এমসিকিউ প্রত্যেকটা টপিকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখানে দেখো তোমার হচ্ছে কি অ্যানাটমির ক্ষেত্রেও দেখতে পাচ্ছ এখানে তোমার এমসিকিউ রয়েছে। ইনভার্টিব্রেটস এর ক্ষেত্রেও যখন নোটসের নিচে আমরা চলে যাব তাহলে সেখানেও কিন্তু এমসিকিউ দেওয়া রয়েছে, অর্থাৎ চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ তোমরা পেয়ে যাচ্ছ তোমার হচ্ছে কি সিলেবাসের নোটসের সাথে সাথে, ঠিক আছে। তো আশা করি সমস্ত জিনিসটা তোমরা বুঝতে পারলে যে কিভাবে আমরা ক্লাস করাই, ঠিক আছে। যাদের এখনো বুঝতে অসুবিধা রয়েছে তোমরা আমাদের এই অফিসিয়াল নাম্বারে তোমরা যোগাযোগ মানে হোয়াটসঅ্যাপ করতে পারো, কিংবা এই ভিডিওটির যে ডেসক্রিপশন রয়েছে সেখানে কমেন্ট করতে পারো তোমরা, ঠিক আছে। কমেন্ট করলে আমরা আমাদের টিম এবং আমরা সবাই তোমাদের সঠিক উত্তর মানে জানিয়ে দেবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানেও কিন্তু এখানে তোমাদের কোশ্চেন অ্যান্সার রয়েছে, ঠিক আছে। প্রত্যেকটার ক্ষেত্রে কোশ্চেন অ্যান্সার দেওয়া রয়েছে। I hope সবাই তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। এবার যদি তোমাদের সমস্যা থাকে অবভিয়াসলি আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।